পৃথিবীর সবচেয়ে পাওয়ারফুল দোয়া, যে দোয়ার মাধ্যমে আপনার সম্পদ বৃদ্ধি পাবে, আপনার অভাব দূর হয়ে যাবে। দোয়াটা কে শিখাইছেন? নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শিখিয়েছেন। এবং কাকে শিখিয়েছেন? মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে শিখিয়েছেন। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার প্রিয় কন্যা মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে এই দোয়াটি শিখিয়েছেন সম্পদ বৃদ্ধি করার জন্য, টাকা পয়সা ধন দৌলত বৃদ্ধি করার জন্য। মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়িতে খাবার ছিল না, অভাব ছিল, 3 দিন যাবৎ কোনো খাবার ছিল না। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু নামাজ পড়তে গেলেন, সেখানে গিয়ে জানতে পারলেন নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে 6টি ছাগল হাদিয়া আসছে, 6টি ছাগল হাদিয়া আসছেন। এবং বাড়িতে এসে নবী আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন যে তোমার বাবা 6টি ছাগল হাদিয়া পেয়েছেন, তো সেখানে যাও, গিয়ে দেখো একটি ছাগল আনা যায় কিনা। তো মা ফাতেমা যদি বাবার কাছে যায় ছাগল দিবে না? অবশ্যই দিবে। তখন মা ফাতেমা কথা শুনে বাবার কাছে আসলেন ছাগল নেওয়ার জন্য। ওদিকে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু সে ছুরি ধার করতেছেন, বিভিন্ন আয়োজন করতেছেন, ছাগল বকরি নিয়ে যাওয়ার পরে সেটাকে জবে করা হবে, রান্নাবান্না করা হবে, আয়োজন চলতেছেন। তো মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন বাড়ি আসলেন, এসে দেখলেন মানে বাবার বাড়ি দরজা লাগানো। তো নিশ্চয়ই তিনি ভাবছেন যে বাবা এবং মা দুজন গল্প করতেছেন। সে করার নক করলেন, দরজা নক করলেন। তখন নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার চেহারা লাল হয়ে গেল এবং সে দাঁড়িয়ে গেলেন। দাঁড়িয়ে তার শরীরে একটি চাদর ছিল, সে চাদরটা পড়ে গেল। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু জিজ্ঞেস করলেন, কে আসছেন? তখন নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে সম্ভবত ফাতেমা আসছে। তখন সে গিয়ে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গিয়ে দরজাটি খুললেন, খুলতে বললেন, তিনি খুলেন নাই, হচ্ছে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে খুলতে বললেন। খুলে দেখেন মা ফাতেমাই আসছেন, ঘটনা সত্য। কি ব্যাপার মা, তুমি কেন আসছো? নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিজ্ঞেস করলেন। তখন মা ফাতেমা ঘটনা বললেন, আপনার কাছে নাকি 6টি ছাগল হাদিয়া আসছে। তো বললো, হ্যাঁ, আমার কাছে 6টি ছাগল হাদিয়া আসছে, এখন সেখান থেকে তোমাকে একটি ছাগল আমি দিতেই পারি, 2টি 3টি 4টাও দিতে পারি, সবও দিয়ে দিতে পারি, এবং সেগুলা নিয়ে তুমি কয়দিন খাবা? একদিন, দুদিন, 4 দিন, 5 দিন, এক সপ্তাহ, 15 দিন, এক মাস, তারপরে কি করবে?
তা তোমাকে আমি একটি আমল শিখিয়ে দেই, যে আমল করলে নিয়মিত যদি সেই আমলটা করতে পারো তাহলে আর অভাব থাকবে না। এখন তুমি বলো, তুমি কোনটা নেবে, ছাগল নেবে না আমল নেবে? মা ফাতিমা অত্যন্ত বুদ্ধিমতী মহিলা, জান্নাতের সর্দারিনী। তো তিনি অবশ্যই বললেন যে আমাকে আমল শিখাইয়া দেন বাবা, আমার ছাগল লাগবে না। তখন নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটি আমল শিখাইলেন, একটি দোয়া শিখাইলেন এবং এই দোয়াটাকে বললেন যে আর ঈশার নামাজের পরে তুমি এই দোয়াটি পাঠ করবে এবং সঙ্গে আলীকেও পাঠ করতে বলবে। অর্থাৎ স্বামী স্ত্রী দুজনে মিলে দোয়াটি পাঠ করবে, তাহলে সংসারে আর কোনো অভাব থাকবে না। দোয়াটি কখন পাঠ করতে হবে? ঈশার নামাজের পরে। তাহলে সে দোয়াটা হচ্ছে কি, আল্লাহুম্মা ইয়া আউয়ালাল আউয়ালিন, ইয়া আখিরুল আখিরিন, ইয়া জাল কুআতিল মাতিন, ইয়া রহিমাল মাসকিন, ইয়া আরহামার রাহিমিন। এই ছোট্ট দোয়া, এই দোয়াটা যদি স্বামী স্ত্রী দুজনেই ঈশার নামাজের পরে পাঠ করা যায়, বেশি থেকে বেশি পরিমাণে পাঠ করা যায় এবং তারপরে মহান রব্বুল আলামিনের কাছে প্রার্থনা করা যায় অভাব মুক্তির জন্য, রিজিক বৃদ্ধি করার জন্য, ধন সম্পদ টাকা পয়সার জন্য, তাহলে মহান রব্বুল আলামিন সেই দোয়াটাকে সঙ্গে সঙ্গে কবুল করে নেবেন। কারণ দোয়াটা কে শিখিয়েছেন? দোয়াটা শিখিয়েছেন আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আর যেহেতু নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন এই দোয়ার মাধ্যমে আমাদের অভাব থাকবে না, তার মানে আমাদের কোনো অভাব থাকবে না ইনশাআল্লাহ, যদি আমরা নিয়মিত এই দোয়াটা পাঠ করতে পারি ঈশার নামাজের পরে। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।